হচ্ছে সাদার পরে কালো, এটা কালো বাহার, ঠিক আছে, পাকিস্তানি কালো বাহার, পেস্ট কালার। এই হচ্ছে কামিজটির সামনে সাইড, হেভি সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইন।
হ্যাঁ আপা, কাস্টমার আছেন, পরে।
রেড কালারের মধ্যে একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, সেকেন্ড কোনো কালার হবে না। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন, নাম ফোন নাম্বার। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে 850 টাকা, লাইট পেস্ট কালারের মধ্যে অসাধারণ একটি প্রিন্টের মধ্যে থ্রি পিসটা নিতে পারেন। এই হচ্ছে মাত্র 850 টাকা। গাইস এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, সেট অনুযায়ী নিতে হবে গাইস, এগুলো কিন্তু একই। আসসালামু আলাইকুম। দেখুন যে সাদা বাহারের মধ্যে পাকিস্তানি অরিজিনাল প্রোডাক্ট নিয়ে চলে আসছি। দেখুন এগুলো পাকিস্তানি অরিজিনাল মাস্টার কপি, পাকিস্তানের যে লাক্সারি লোন লেখাই রয়েছে। তো প্রথমে একটা সাদার বাহারের মধ্যে ডিজাইনটা আমরা করেছি। আজকে অসংখ্য ডিজাইন থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর শুরুতেই আমাদের দোকানের ঠিকানা বলে দিব, Dhaka Islampur lion tower market. Lion tower মার্কেটের মেন গেটে এসে দেখবেন যে মার্কেটের আমাদের সাইনবোর্ডটা লায়ন টাওয়ার, এখান দিয়ে একেবারে ঢুকলেই আমাদের সিঁড়িতে একদম নিচে আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। আসলে আন্ডারগ্রাউন্ডের আসার হাতের ডান পাশে আসলে আমাদের দোকানে সাইনবোর্ড পাবেন ফুরকান ফেব্রিক্স। আর দোকান তো দেখছেন ইনশাল্লাহ। চলুন আজকে ভিডিওতে আমরা দেখাবো পাকিস্তানের অরিজিনাল কিছু প্রোডাক্ট এবং অর্গানিকের মধ্যে সিকুয়েন্সি কিছু প্রোডাক্ট, দুই ধরনের প্রোডাক্ট থাকবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর একটা কথা বলে নেই, এই থ্রি পিস যা দেখাবো অনেকগুলো ডিজাইন দেখাবো, প্রত্যেকটা এক পিস করে কালার হবে। সাদা এটা কোনো কালার হবে না, একটি হবে। তবে এইগুলো সব একই দামের হবে। তো এই দামের মধ্যে যারা যারা নেবেন সাথে সাথে দেখে নেবেন। এই হচ্ছে সাদার পরে কালো, এটা কালো বাহার, ঠিক আছে, পাকিস্তানি কালো বাহার। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই সুন্দর, খুবই আনকমন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। যেহেতু কোরবানি ঈদ চলে আসছে, এখন কিন্তু মোটামুটি সবাই একটা ভালো থ্রি পিস কেনার চেষ্টা করবে। যারা আমার নতুন উদ্যোক্তা ভাইয়েরা, বোনেরা বা আমার পুরাতন কাস্টমার যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন, তারা কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, কারণ এইগুলো একদম নতুন। এই হচ্ছে পেস্ট কালার একটি ডিজাইন হবে, এই হচ্ছে পেস্ট কালার। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর এবং খুবই চমৎকার একটি ডিজাইন হবে।
হ্যাঁ আপা, কাস্টমার আছেন, পরে ফোন দিয়ে আপনাকে।
আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটাও থাকবে অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। একেবারে লাজুক টাইপের কিছু থ্রি পিসগুলো আমরা দেখাবো, অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। আর অবশ্যই এগুলো আপনার মিনিমাম 10 পিস, 5 পিস, 20 পিস করে আপনারা অর্ডার করে নেবেন। রং কালার গ্যারান্টি, যদি রং কোনো রকম 19-20 হয় তাহলে বানানো জামা ফেরত, বানানো জামা ফেরত নেব। এই হচ্ছে আরেকটি ডিজাইন, রেড কালারের মধ্যে একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 850 টাকা। আপনারা জানেন, যারা আমার পুরাতন কাস্টমার তারা জানেন এই থ্রি পিসগুলো আমি কিছুদিন আগে বিক্রি করেছি 950। একটা কোরবানির জন্য স্পেশালি অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 850 টাকা। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। একটা করে কালার হবে, সেকেন্ড কোনো লট হবে না, সেকেন্ড কোনো কালার হবে না। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন, নাম ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনের নাম্বার অর্ডার করে দিবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করে ফেলতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসে রিজনেবল দামে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন হবে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের side, heavy quality, heavy specially ব্লু কালার, এটা কিন্তু খুবই সুন্দর একটি ব্লু কালারের মধ্যে হবে, এটা বেগুনি ব্লু বলতে পারেন, খুব সুন্দর। ওয়াও, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজিটাল থ্রি পিস একদম পাইকারি দামে দিচ্ছি মাত্র 850 টাকা, 850 টাকা। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা একটু দেখে নিন। এই হচ্ছে ডিজাইনটা, মাত্র 850 টাকা। লাইট পেস্ট কালারের মধ্যে অসাধারণ একটি প্রিন্টের মধ্যে এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা এই ডিজাইনটার ব্যাক সাইড মানে পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হেভি কোয়ালিটি, হেভি স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও হেভি কোয়ালিটি একটি ডিজাইনের ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করে নিতে পারেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও হেভি কোয়ালিটি একটি ডিজাইন হবে। চাইলে এই কোয়ালিটির থ্রি পিসের ডিজাইনটা আপনারা অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, আমরা এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখাবো। এই যে দেখুন পিছনের সাইডটা, তো এটা কিন্তু ব্লু হবে না, এটা অ্যাশ কালারের মধ্যে হবে, মাল্টি কালার, প্রত্যেকটাই হচ্ছে আমাদের মাল্টি কালার। তো এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। গাইস, এগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের অর্ডার করে দিবেন। পরবর্তীতে যে ডিজাইনটি দেখাবো, এই মেজেন্টার কালার একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। তো ফ্রেন্ডস, আমরা এই ডিজাইনের আরো অনেকগুলো ডিজাইন দেখাবো। এর মাঝেই আমরা আমাদের তিনটা ডিজাইন রয়েছে, আমরা সেই তিনটা ডিজাইন আপ দেখাবো কম দামের মধ্যে, 850 টাকায় দামের মধ্যেই আমাদের একই দাম। এটা দাম 850, সিকোয়েন্সের এক তিনটা ডিজাইন দেখাবো। সময়টা নিয়ে নিলাম, মাঝেই দেখিয়ে দিই। দেখেন এই ডিজাইনগুলো আমরা একটা একটা করে তিনটা ডিজাইন রয়েছে। এই হচ্ছে কালারগুলো দেখুন অনেক সুন্দর। তো একই দামের, এটা অর্গেন্ডির মধ্যে সিকোয়েন্স করেছি, আর এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল ম্যানুফ্যাকচারিং বিডি, ঠিক আছে। এই হচ্ছে কামিজটি। তো একটা কামিজ আমরা খুলে দেখাই। এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর। যারা একটু ভালো মাল নিতে চাচ্ছেন, সবাই তো ভালো মাল নেন, কিন্তু মানটা ভালো, দামটা একটু রিজনেবল, তারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। এই হচ্ছে মাত্র 850 টাকা। গাইস অবশ্যই এই থ্রি পিসটা অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে। গাইস এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন, চাইলে এই থ্রি পিসটা স্ক্রিনশট দিতে পারেন, চাইলে এই থ্রি পিসটা নেওয়ার জন্য আমাদের দোকান আসতে পারেন। ঠিকানাটা লায়ন টাওয়ার মার্কেটে। আর অবশ্যই অনলাইনে আপনারা অর্ডারগুলো করতে পারবেন। আচ্ছা, এই থ্রি পিসের কালারটা অনেকেই দেখতে চাবেন। এই হচ্ছে একটি কালার হবে পেস্ট কালার, এই হচ্ছে একটি লেমন কালার হবে, এই হচ্ছে একটি অ্যাশ কালার হবে। আর স্যাম্পলে যেটা আমরা দেখিয়েছি এটা সহকারে স্ক্রিনশট দেন। চারটা, এটা সেট অনুযায়ী নিতে হবে, পাইকারি তো সেট অনুযায়ী নিতে হবে। পরবর্তী যে ডিজাইনটা হবে, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, সেট অনুযায়ী নিতে হবে গাইস। এগুলো কিন্তু একেবারে ফাটাফাটি লেটেস্ট মাল, ঠিক আছে। এটাও আমরা কালারগুলো দেখিয়ে দিব, কারণ আপনার কালারগুলো না দেখলে বুঝতে পারবেন না। তো 850 টাকা সেম রেটের মধ্যে দিচ্ছি, তো সেজন্য একসাথে আমরা অ্যাটাচ করে দিলাম। এই থ্রি পিসটা কালারগুলো একটু দেখিয়ে দেন, খুব সুন্দর কালার, চারটা কালার রয়েছে, ঠিক আছে। আমরা পূর্বে ফিরে যাবো আরেকটি ডিজাইন দেখিয়ে। এই হচ্ছে অ্যাশ কালার হবে, পেস্ট কালার হবে, মিষ্টি কালার হবে। চাইলে স্ক্রিনশট দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা এই ডিজাইনটা দেখিয়ে আমরা পূর্বের যেই কন্ডিশনে যে মালগুলো দেখাচ্ছিলাম সেগুলো আমরা দেখাবো। এই হচ্ছে আরেকটি ডিজাইন, সিকোয়েন্সের মধ্যে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর, অর্গেন্ডি কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি কালার, একটি কালার, এই হচ্ছে আরেকটি কালার, দেখিয়ে দিই, সব দেখিয়ে দিই, কোনো ফাঁক ফুকর নেই। অনলাইনে মানুষ ব্যবসা করা অনেক উন্নত হচ্ছে, অনলাইনে অনেকে কিনে ঠকতেছে। তা আপনারা সঠিক পাত্র আগে খুঁজে বের করে তারপর প্রোডাক্ট কিনতে হবে। আগে পরে আপনি যদি 2 নাম্বার মাল কিনে থাকেন তাহলে আপনার যদি ঠকে থাকেন তাহলে এখনও ভয় পাবেন। সেজন্য বলবো আপনারা তাহলে একবার হলো আমাদেরকে বিশ্বাস নয়, যাচাই করে দেখুন আমাদের কথা, কাজে এবং কোয়ালিটি ভালো কিনা, তারপরে মাল কিনবেন। যাই হোক বন্ধুরা, আমরা ফিরে যাচ্ছি আমাদের ডিজিটাল পাকিস্তানি কপি ডিজাইনের কিছু কালেকশন নিয়ে। এইগুলোর কোনো কালার হবে না। এই যে দেখেন স্টিকারটা লেখাই রয়েছে Pakistani luxury lawn, Pakistani luxury lawn. এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। দ্রুত অর্ডার করে ফেলবেন যারা যারা নেবেন। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই কামিজের ওড়নাটা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন। পরবর্তীতে যে ডিজাইনটি আমরা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, অনেক কোয়ালিটি একটি ডিজাইনের হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা হেভি চমৎকার একটি পিছনের সাইড হবে। চাইলে এই ডিজাইনগুলো অর্ডার করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করে অবশ্যই ফুরকান ফেব্রিক্সের থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন। এভরিওয়ান, আমরা পরবর্তীতে যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি একটু দেখে নিই। এই হচ্ছে পরবর্তী ডিজাইনটা, হেভি চমৎকার একটি ম্যাজেন্ডার কালারের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, মাত্র 850 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন Pakistani luxury cotton lawn, Pakistani luxury cotton লোনগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান, আমরা পরবর্তীতে যে ডিজাইনটি দেখাবো এটাও হচ্ছে আরো সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটি একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর কোয়ালিটি একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। একদম সর্বনিম্ন দামে দিচ্ছি, অফার দামে দিচ্ছি, কুরবানিদের অফার দিচ্ছি মাত্র 850 টাকা দামে। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাই 850 টাকা দামে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটি, হেভি সুন্দর একটি ডিজাইন পাবেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা হেভি চমৎকার একটি সুন্দর ডিজাইন পাবেন। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার একটি ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের দোকান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আজকের ভিডিওতে এত ডিজাইন যে আমি দেখাবো আমি নিজেই ভাবতে পারি না, কারণ আমাদের কাছে প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর ডিজাইন চলে আসছে। এই থ্রি পিসগুলো আপনারা নিলে ভালো বিক্রি করতে পারবেন। আরে ভাই, বিক্রি যদি করতে না পারেন আমার মাল ফেরত দিয়ে আবারও নতুন মাল নিতে পারবেন। আমার প্রতি 10 দিন পর পর, 7 দিন পর পরই নতুন মাল আসে। আপনি এখান থেকে 20 পিস মাল নিয়েছিলেন, 15 পিস বিক্রি করেছেন, 10 পিস মাল 5 পিস মাল থেকে গেছে, চেঞ্জ করে আবার নতুন মাল নেবেন, তার সাথে আরও মাল অর্ডার পাবেন, সেইগুলো নেবেন, নিতেই থাকবেন। শুধু এই মাল সারা বছর চলে, কোনো সিজনিয়াল মাল না। শীত, বর্ষা, গ্রীষ্ম 12 মাস সুতির লোন এবং পাকিস্তানি লাক্সারি লোন চলেই।
দেখুন ওড়নাটা অনেক সুন্দর একটি চমৎকার ওড়না হবে। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি পেস্ট কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান দ্রুত অর্ডার করবেন, অর্ডার যদি না করেন তাহলে ভুল করবেন। এই ডিজাইনটা অবশ্যই অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করুন। দ্রুত অর্ডার করলে দ্রুত ভালো মালগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি, পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা হেভি চমৎকার পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটিফুল একটু ওড়না হবে। এভরিওয়ান আপনারা অবশ্যই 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 আপনারা এই থ্রি পিসগুলো দ্রুত অর্ডার করে নিন, তাহলে আপনারা এইগুলো অনেক ভালো বিক্রি করতে পারবেন। শুধু আমি যে বলতেছি তা না, কারণ যারা আমার ইতিমধ্যে অনেক কাস্টমার এই ধরনের থ্রি পিসগুলো নিয়ে খুব ভালো বিক্রি করতেছে, আপনিও পারবেন ইনশাল্লাহ। আপনি প্রথমত 20 পিস অথবা 10 পিস নিয়ে শুরু করুন, ভালো না হলে তা আমি কথা দিলাম ফেরত নিব, অবশ্যই ফেরত নিয়ে নতুন মাল দিব। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, যেমন কালার তেমন ডিজাইন। দেখেন অনেক ভিডিও অনলাইন দেখেন এত ডিজাইন কখনো দেখায়? আমি অল্প সময়ের মধ্যে অল্প কথার মধ্যে শুধু ডিজাইনই দেখাচ্ছি আর কথা বলছি, ডিজাইন দেখাচ্ছি আর কথা বলছি, কারণ এগুলো প্রত্যেকটাই নতুন মাল, প্রত্যেকটা ভালো কোয়ালিটির মাল, সেজন্য আপনাদের বলে দিচ্ছি।
10 মিনিট 10।
তো এভরিওয়ান আমরা আজকের মতো পাকিস্তানি লোনগুলোই দেখালাম, ডিজিটাল লোন। এর পাশাপাশি আমরা সিকুয়েন্সের কিছু ডিজাইন দেখাচ্ছি, অলরেডি তিনটা, আপনারা সেইগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর আজকে ভিডিও লাস্টে যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি আজকে ভিডিও লাস্ট কালেকশন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটাও স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ডিজিটালের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তা আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।